সেই সঙ্গে আমরা মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি আমাদের সমস্ত কাউন্সিলরগণ, মাননীয় শ্রী অনিল দাস, মাননীয় মাননীয়া
শতাব্দী রায় আজকে যিনি সিনথেসাইজারে আছেন তিনি পেছনে আসবেন। আমরা চলে যাব। আমাদের
চন্দন তিলক এঁকে আমরা আপনাকে বরণ করে নিলাম আজ এই দয়া। এরপর এরপর আমরা বরণ করে নেব দয়াকে, বরণ করে নেব এবার, বরণ করে নেব এরপর।
হচ্ছে প্রদীপ। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ভালে, আমারে দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো। সত্যিই তো তাই। সেই আলোক বর্তিকায় উদ্ভাসিত হলো শিবসর শতাব্দী রায় উদ্বোধক তাঁর এবং সম্মাননীয় অতিথিদের হাত ধরে প্রজ্বলিত হচ্ছে প্রদীপ শিখা। আগামী একত্রিশ তারিখ পর্যন্ত চলবে আমাদের এই প্রতিনিধি আছেন, যারা পৌর কর্মচারী আছেন, যারা পৌর আধিকারিক আছেন, আমাদের পুরপিতা আছেন, সকলের কঠোর পরিশ্রমে আমাদের এই সিউড়ি উৎসব চলবে।
কারণ এটা উৎসব তো রাজনৈতিক মঞ্চ নয়, সেজন্যে মনে হলো
আমাদের মাননীয় পুরপ্রধান উজ্জ্বল চট্টোপাধ্যায় বলছিলেন তিনি যে উনিশশো সাত সালে প্রথম বঙ্গবাগান মেলা শুরু হয়েছিল, উনিশশো চল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর।
যে আমি মানে যে কাজগুলো এত বছর প্রিয় ভালো কাজগুলো যেগুলো করা হয়ে ওঠেনি সেগুলো এরম জায়গায় করা যায়। এখানে সেই জায়গায় পরিবেশটা সেরকম তৈরি করা ছিল এবং সিউড়ি উৎসব এখানকার মানুষদের যেটা উজ্জ্বল করেছে এবং পৌরসভা করেছে, সেটা সেই মঞ্চ যেখানে কবিতা পাঠ করা যায় রাজনৈতিক বক্তৃতা ছাড়া।
আজকে তো বক্তব্য শুনতে পেলাম না মঞ্চে।
না, এত পনেরো বছর ধরে শুনছো তো, আর কত শুনবে?